এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি যারা দেখছো বন্ধুরা, এই ম্যাজিক বক্সটা থেকে যে কোনো চারটি সংখ্যা, যে কোনো চারটি সংখ্যা লিখে যোগ করে ফেলুন, আপনার যোগফল কত আসবে আমি এক্ষুনি এখানে বলে দিচ্ছি ভিডিওটি দেখা অবস্থায়। যে কোনো চারটি সংখ্যা এখানে লেখার ক্ষেত্রে একটি শর্ত মানতে হবে, সেটি হচ্ছে আপনি যে সংখ্যাটি একবার ধরবেন, ধরুন আপনি ধরে ফেললেন সেভেন, মনে করুন সেভেন ধরেছেন, এই যে সারি, তাহলে এই যে সারি কলামের আর কোনো সংখ্যা আপনি ধরতে পারবেন না পরবর্তীতে। এই যে পরবর্তী সংখ্যাটির সময় এই সারি কলামের কোনো আর সংখ্যা ধরতে পারবেন না। তাহলে সেভেন লেখা শেষ। এর পরবর্তী সংখ্যা আবার যেটি ধরবেন, মনে করুন দশ ধরেছেন, তাহলে এখানে দশ ধরলে এই দশের এই দিক আর এই দিক সারি কলামে আর কোনো সংখ্যা আপনি ধরতে পারবেন না। এভাবে চারটি সংখ্যা ধরে যোগ করে ফেলুন। করেছেন নিশ্চয়ই এতক্ষণে। তো আমি অ্যান্সারটা বলে দিচ্ছি। এই চারটি সংখ্যার যোগফল এসেছে থার্টি ফোর, চৌত্রিশ। যদি আপনার এই ম্যাজিক বক্স থেকে মনে মনে ধরা চারটি সংখ্যার যোগফল থার্টি ফোর আমি সত্যিকার অর্থে বলে দিতে পেরেছি, তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এরকম মজার মজার গাণিতিক টিপস এবং শর্টকাট জানতে আমাদের এই ভিডিওটির উপরে ফলো বাটনে ক্লিক করে নিতে পারেন। ধন্যবাদ।